আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা the smart গালে।
হ্যাঁ,
আবারও স্মার্ট গালের উড়াধুরা অফার নিয়ে এসেছি আজকে।
লাগে উড়া ধুরা, লাগে উড়া ধুরা আজকে অফার, লাগে উড়া ধুরা অফার আজকে, লাগে উড়া ধুরা।
অনেক কালেকশন আছে, তাই না ভাইয়া? আচ্ছা, আজকে উড়াধুরা অফার হবে, চলেন দেখি কি কি আছে। তো আজকে কিন্তু শুরুতেই দেখাচ্ছি খুব সুন্দর একটা হচ্ছে লেহেঙ্গা, মেবি না
ডিজাইনার না লেহেঙ্গা না, এটা হচ্ছে আপনার সারারা।
সারারা হবে,
আজকে সব থাকবে সারারা, শেষে করে গাউন থাকবে অফার, একবার ডিসকাউন্ট ডিসকাউন্ট অফার।
ঠিক আছে, একদম ডিসকাউন্ট অফারে যাবে কিন্তু। এই দেখেন অফার যাবে, অফার, ঠিক আছে।
এবার দাও, এটা হলো ও লেভেলের অফার। হ্যাঁ, আমি টু পিস দেখাচ্ছি। হ্যাঁ, ওড়না থাকবে না, যেহেতু ইন্ডিয়ান ড্রেস ওড়না থাকেই না, আর ওড়না থাকলেও ওড়না পরার মতো না, ঠিক আছে?
আচ্ছা, আমরা টু পিস দেখাচ্ছি, যেটা থ্রি পিস হবে সেটা বলে দিব। জি ঠিক আছে,
অনলি ফর 3200 টাকা।
3200 টাকায় পাচ্ছেন এটা।
বিগ সেল ধামাকা অফার দেখেন,
এটা দেখেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু চলে আসবেন। আপনারা অনেকেই কিন্তু কমেন্ট করেন যে আপু গেলে তো এইভাবে ওইভাবে।
দ্রুত দ্রুত দ্রুত।
আপনারা যদি স্ক্রিনশটটা নিয়ে আসেন তাহলে কিন্তু ওনাদের পক্ষে ইজি হয়ে যায়, আপনাদেরও কিন্তু হ্যাসেল হয় না।
200 বলেন, 600 বলেন, 3200 টাকা
ওকে, এটা হচ্ছে 3200 টাকায় পেয়ে যাচ্ছেন, টু পিস পেয়ে যাচ্ছেন 3200 টাকায়।
অনলি, অর্ধেক লাগায়
এই যে দেখেন, কুচি কুচি করা দুই লেয়ারে, ঠিক আছে।
দেখুন, মাত্র 3200, 3200 বাটা প্রাইস,
ওকে, একদম হচ্ছে লুটপাট অফার, হ্যাঁ লুটের অফার, লুটের অফার, ফ্রি সাইজ থাকছে, পুরোটাই কাজ করা থাকছে।
বাটা প্রাইস 3200। সাইজ কিন্তু ফ্রি সাইজ এগুলা, হ্যাঁ, যে কোনো আপুরে পড়তে পারে। এটা কিন্তু 44 আপু পড়তে পারবেন।
ওকে, এটা দেখেন,
এটা আগে পার্পল দেখাইছি। হ্যাঁ,
ওকে, এই যে দেখেন, প্রাইস হচ্ছে অনলি 3200 টাকা।
মাত্র 3200 ফ্রি সাইজ গাড়াটা দেখেন,
দেখেন এটার আরেকটা কালার দেখিয়েছিলাম, দেখেন
কাজগুলো দেখাবেন, কাজগুলো এত সুন্দর, মাত্র 3200 টাকা। এই দেখেন
3200 টাকায় এখন একটা আপনারা হচ্ছে গর্জিয়াস ড্রেস পেয়ে যাচ্ছেন, টু পিস, ঠিক আছে।
টু পিস, এই দেখেন মাত্র 3200, মাত্র 3200।
এটারও কিন্তু আরেকটা কালার দেখিয়েছিলাম, অনলি 3200 টাকায়।
এটা গেলানা সারারা, সারারা, ওয়াও। এই দেখেন ব্রাইডাল টাইপের সারারা, আজকে সব থাকছে সারারা, শেষে করে গাউন পাচ্ছেন।
এটা হচ্ছে সারারা, ঠিক আছে। ওকে, এই যে দেখেন কাজ কি দেখেন,
2 layer, 2 piece 2 layer,
ফুল ভিডিওটি দেখবেন, ফুল ভিডিও জুড়েই কিন্তু এরকম ধামাকা ধামাকা অফার থাকবে।
4000।
4000 এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, সাথে ওড়নাও পেয়ে যাচ্ছেন।
সাথে একটা ওড়না দিয়ে দিলাম, নিন কাজ করা। 4000। স্কার্ট মানে অনেকে গারারা পরে না, স্কার্টটা পরে একটু কমফোর্ট।
এই যে দেখেন, এই দেখেন, এটা আবার হচ্ছে উপরে একটা শর্ট নায়রার মতো এসেছে, দেখেন অনলি 3200 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই দেখুন মাত্র 3200 টাকা, 3200 টাকা কামিজ দিয়ে গারারা, অনলি ফর 3200 টাকা।
শর্ট কামিজ দিয়ে গারারা, এটা হচ্ছে শর্ট কামিজ দিয়ে গারারা হবে,
মাত্র উলালা ডিজাইন পাচ্ছেন দেখুন, 2 লেয়ার, এক বিশাল ধামাকা অফার।
টু লেয়ারে, হ্যাঁ টু লেয়ারে পাচ্ছেন এটা।
ইন্ডিয়ান ড্রেস কিন্তু ইন্ডিয়ান, বাট প্রাইস দিচ্ছি বাংলাদেশের লোকাল।
এই দেখেন একটু এল কাট করা, হ্যাঁ একটু এল কাট করা এটা আছে, হাতাটা লাগানো আছে, 3200 টাকায় পাচ্ছেন, ওড়না সহ পাচ্ছেন।
এল কাট ডিজাইনার, মাত্র 3200 টাকা, ওড়না সহ। কালার ওয়াও, কি সুন্দর কালার বিয়ার্স।
এই যে দেখেন সেম ক্যাটাগরির একটু 19-20 জাস্ট।
3200 না 3500 এটা? আচ্ছা 3500 ছিল, 3200 টাকা যান, জান দিলাম, 3200 দিলাম।
আচ্ছা 3200ই দেন, 3500 যাওয়া লাগবে না।
কাট 3200।
স্ক্রিনশট নিয়ে শোরুমে চলে আসবেন।
এগুলো 15-16 বাচ্চা, 15-16 বছর বাচ্চা কিন্তু পড়তে পারবে এগুলো।
যারা দূর থেকে দেখছেন তারা, আচ্ছা একটু হেলদি 15-16 বছর টিনেজরা পড়তে পারবে, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে দেখেন, এটা আবার তিন লেয়ারে।
ডিজাইনার বলতে যেটা বোঝায়।
হ্যাঁ, এটার উপরের পার্টটা কি এসছে দেখা যাক। এই যে দেখেন, আচ্ছা হ্যান্ডওয়ার্কের মধ্যে এবং ক্লিপটা দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, দেখেছেন?
এটা কিন্তু জারদোজি হ্যান্ডওয়ার্ক, এটা ওয়েল কাট, হাতের কাজ করা, এটা হাতের কাজ করা। হ্যাঁ, 3500 টাকা, লুক কালার 3500 টাকা দিচ্ছি।
3500 টাকা এটা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ভিতরে can can আছে, এটা দেখেন।
ডিফারেন্ট কিছু এগুলো আউট অফ মার্কেট ইনশাআল্লাহ।
ওকে ঠিক আছে,
এই দেখুন প্রাইস পড়ছে 3200 টাকা, 3200 টাকা।
এটা দেখেন।
দেখুন এটা কিন্তু অনেক চমৎকার, সো সোবার।
ওকে, এই যে দেখেন ফ্রেন্ডস কতটা চমৎকার, দেখেছেন?
এটা কিন্তু এই দেখেন ডিজাইনার, খুবই ডিফারেন্ট আনকমন প্রোডাক্ট, 3200 টাকা, সাথে ওড়না পাচ্ছেন।
আনকমন একটা ড্রেস, অনলি 3200 টাকায় পেয়ে যাচ্ছেন, সাথে ওড়না পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ, এটা গ্রিনটার সাথে ওড়না আছে,
গ্রিনটার সাথে ওড়না আছে। এগুলো হচ্ছে দোকান খালি অফারে পাচ্ছেন ভিউয়ার্স। এই যে দেখেন
Stock clean offer,
stock clearance offer. এই দেখেন এটার বডিটা দেখেন, 3200 টাকায় পেয়ে যাচ্ছেন, আনবিলিভেবল প্রাইস।
is the smart girl, 3200 টাকা। স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট, হ্যাঁ
এটার সাথে আবার ওড়না নেই কিন্তু, যেটার সাথে ওড়না আছে পেয়ে যাবেন, যেটার সাথে নাই সেটা দেওয়া হবে না।
স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট।
এই দেখেন,
ভিডিও আপলোড হতে হতেই আমাদের ড্রেস পাবেন কিনা আমরা শিওর না, যেহেতু লাইভও চলছে আমাদের সাথে পাশাপাশি HELP TALK আপু এবং স্মার্ট গার্লের, এবং এটা ভিডিওটা আপলোড হবে এক দুদিনের মধ্যে। সো এতদিনে কোনটা পাবেন এটা জানিও না,
ইনশাল্লাহ একটু দ্রুত নেওয়ার নিয়ে চেষ্টা করবেন, ভাইয়াদের প্রোডাক্ট কিন্তু থাকে না, ঠিক আছে?
যে যেখান থেকে দেখছেন স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এটাও 2 পিস আছে।
স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা 3 পিস না, 2 পিস না, এটার ওড়না আছে।
আচ্ছা, এটা ওড়না আছে। হ্যাঁ, এটা কিন্তু আপনার হ্যান্ড টোটালি দেখুন জারদোজি ওয়ার্ক, এটা 4000।
হ্যাঁ জি ঠিক আছে, 4000।
জাস্ট ওয়াও একটা ডিজাইন, এটা এত সুন্দর, এটা সম্পূর্ণ নিমজারি ওয়ার্ক করা আছে দেখুন, এবং বডিটা রাউন্ডের মধ্যে দেখুন ভিউয়ার্স।
এই দেখেন নিমজরি ওয়ার্ক করা,
এগুলো কিন্তু হাতা অ্যাভেলেবেল, 80% ড্রেসের সাথে হাতা আছে, ঠিক আছে।
এটা হচ্ছে বডিটা রাউন্ডের মধ্যে। আচ্ছা 80%-এর সাথে হাতা থাকবে, নিচে এরকম সুন্দর ঝুল থাকবে, দোপাট্টাও পেয়ে যাচ্ছেন।
এই যে দুপাট্টা আছে সাথে একটি, 3500 টাকায়।
এটা 3500 টাকায় পাচ্ছেন এই গর্জিয়াস ড্রেসটি।
স্টক ক্লিন চমৎকার ডিজাইনার কনসেপ্ট,
এটা নিচে কুচি কুচি একটা ডিজাইন আছে, সামনে পিছনে সেম কুচি ডিজাইনটা থাকবে। এটা দেখেন,
ব্যাক সাইডটা, এই দেখুন ফ্রন্ট সাইড।
আচ্ছা এটা হচ্ছে আপনার মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেছেন অনেক সুন্দর।
চার আমাদের কিছু দেখান,
আর এই ঈদে কিন্তু কেউ অফার দেয় না, হ্যাঁ স্মার্ট গার্ল দিচ্ছে একটা বাটুয়া সহ।
এটা কিন্তু 4500। হ্যাঁ, 4500।
এই ড্রেসটা মাত্র 4500 টাকায় পেয়ে যাচ্ছে
এটা কিন্তু মানে কেউ মেহেন্দি হলদি মেহেন্দি অনুষ্ঠান নিতে পারেন এটা।
ডেফিনেটলি।
তাকে এত সুন্দর ড্রেস, অবিশ্বাস্য লুকিং, অবিশ্বাস্য প্রাইস, এটা কিন্তু আউট অফ মার্কেট ইনশাআল্লাহ, অদ্বিতীয় পিস, ডিজাইনার কনসেপ্ট এবং অনেকগুলো আপনার can can করা আছে দেখুন।
এই যে দেখেন আউট অফ মার্কেট, ঠিক আছে, Can can করা আছে। ওকে, এটা হচ্ছে উপরের পার্টটা, এই যে দেখেন,
এই দেখেন মাত্র 4000।
দেখেছেন গ্লাস ওয়ার্ক করা, অনলি 4000-এ পেয়ে যাচ্ছেন।
এটা
এটা কিন্তু হচ্ছে আপনার আরেকটা কালার, সেম ডিজাইনের মধ্যে, পেস্ট কালার।
লাইট ফেরোজা,
এই দেখেন যার যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
দ্রুত দ্রুত দ্রুত,
এটার কিন্তু একটা ভিডিও পেয়ে যাবেন আপনারা, ভিডিওটাও দেখে নেবেন। এই যে দেখেন,
মনের মেশালো রং দেখেন,
পুরাটাই হচ্ছে ছিটানো কাজ আছে। এটার যে উপরে আপনার হচ্ছে একটা লং কামিজ প্যাটার্নের একটা হচ্ছে সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন।
উপরেরটা হচ্ছে লং,
আচ্ছা, এটা একটু কাছ থেকে দেখাই, দেখেন এই যে দেখেন, একটু মানে বডিটা একটু ই হবে, ন্যারো প্যাটার্নে হবে বডিটা, ঠিক আছে?
এই দেখুন কাজ করা খুব সুন্দর।
একটু স্লিম যারা আছেন তারা নিয়ে নেবেন।
না না, সেটা 40 বডি করতে পারবো, সমস্যা নাই।
40 হয়ে যাবে?
হ্যাঁ 100%, 40 42ও করতে পারবে, 44 করতে পারবে চাইলে।
ওকে, এটা আবার লুপ করা আছে মেবি সাইডে, তাই না?
ওয়াও, এটা খুব সুন্দর দেখেন।
দেখেন এই কালারটা কিন্তু সুন্দর, দেখেছেন?
এটা গারারা, ওটা ছিল স্কার্ট, এটা গারারা।
ওটা স্কার্ট ছিল, এটা আবার গারারার সাথে এসছে।
2 পিস প্রাইস পড়ছে মাত্র 3200 টাকা, 1900 টাকা পড়বে।
3200 টাকা। ওকে, এই দেখেন, এটা নায়রা, হ্যাঁ এটা হচ্ছে নায়রা, ভাইরাল নায়রা, ক্র্যাপ ফ্যাব্রিক্স এর মধ্যে নিচে
হ্যাঁ, নাইরা, রাইট। জীবন নিচে, জীবন নিচে কায়রা, এই সেই নাইরা,
ভাইরাল নায়রা।
ব্যবসায়ীদের জীবন নিচে কায়রা,
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার প্লাজো এসছে নায়রার সাথে, 2 পিস এটা না,
অভিশপ্ত নাইরা মাত্র 2500 টাকা। এই দেখেন ফ্লোরাল, দেখুন ডিজাইনার ফ্লোরাল,
2500 টাকায় পেয়ে যাচ্ছে। ফ্লাওয়ারের মধ্যে আপনার হচ্ছে উপরে দেখেন, এটা একটা সুন্দর গাউন, এটা হচ্ছে আপনার একদম কাটচুপি হ্যান্ড ওয়ার্ক করা, প্রচুর ঘের কিন্তু, ভিতরে can can দেয়া আছে, ভাঁজ করা অবস্থায় আছে, ঠিক আছে?
জারদোজি হ্যান্ডওয়ার্ক করা আছে দেখুন, এটা can can করা আছে দেখুন। প্রাইস পড়ছে মাত্র 4500।
প্রাইস থাকছে 4500 টাকা। এটা কিন্তু একটা ফ্রন্ট কাট গাউন, এটা খুব সুন্দর, সো রিজনেবল পেয়ে যাবেন।
সিল্কের মধ্যে, চান্দি সিল্কের মধ্যে আছে, 3200 টাকা।
চান্দেরি সিল্কের মধ্যে থাকছে 3200 টাকায় এই গর্জিয়াস ড্রেসটা পেয়ে যাচ্ছেন, সাথে গর্জিয়াস সেম ফ্যাব্রিক্সে ওড়না পেয়ে যাচ্ছেন।
সাথে ওড়না পাচ্ছেন গর্জিয়াস কাজ করা,
এটা দেখেন মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর, কতটা soft and simple.
designer, soft and simple, soft and simple, 3000 টাকা।
3000 টাকায় এটার সাথে চুড়িদার এবং ওড়না পেয়ে যাচ্ছেন, একদম ফুল সেট পেয়ে যাচ্ছেন।
সাথে একটা নর্মাল ওড়না সালোয়ার হবে,
এটাও কিন্তু গাউন, দেখেন দেখেন আজকে সব স্টক ক্লিয়ারেন্স অফারে পেয়ে যাবেন।
সিম্পল গাউন,
ওড়নায় কাজ আছে, সালোয়ারও আছে সাথে।
2800 টাকা।
2800 টাকা হচ্ছে এটার প্রাইস। আমি আপনাদেরকে হাইলি রিকোয়েস্ট করব, শোরুমে আসলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে তারপরে শোরুমে আসবেন, ঠিক আছে?
যতক্ষণ আসবেন শোরুম ততক্ষণ অর্ডার করতে অনলাইনে।
আর অনলাইনে তো নিতে পারছেনই,
আর এগুলো কিন্তু আমাদের এখন কোনো কন্ডিশন হবে না, অ্যাগেইন বলছি কোনো কন্ডিশন হবে না, ফুল পেমেন্ট দিয়ে দিতে হবে আমাদের।
পেমেন্ট দিয়ে নিতে হবে। আচ্ছা আচ্ছা,
দেখুন মাত্র 2800 টাকা।
কারণ এখন কন্ডিশনের ঝামেলা পোহানোর সময়টা আসলে ভাইয়াদের হাতে নেই।
এই
এটা দেখেন, এটাও কিন্তু প্রচুর ঘেরওয়ালা একটা গাউন, পুরোটাই কাজ করা। এটার বডিটা দেখেন, এটার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর।
ওয়াও, খুবই চমৎকার, 2 পিস একটি ড্রেস
ওড়নাটা দেখেছি, ওড়নাটায় কাজ করা, দেখেন জর্জেটের মধ্যে আপনার খুব সুন্দর কন্ট্রাস্টে ম্যাজেন্ডা কালারের ওড়না এসছে, দেখেন
মাত্র 3000,
3000 টাকা এটা পেয়ে যাচ্ছেন।
অবিশ্বাস্য রেট। এবং ইন্ডিয়ান
এটা একটা
খুবই ডিফারেন্ট ডিজাইনার, ওড়না আছে সাথে, সিম্পল গাউন, 55-56 ইঞ্চি লম্বা হবে।
ওকে, একদম লং গাউন, 55-56 ইঞ্চি লং হবে, ঠিক আছে।
হ্যাঁ, প্রাইস পড়ছে 3500 টাকা।
এটা দেখেন,
সিম্পল গাউন 2500 টাকা,
এই যে গ্লাস ওয়ার্ক করা সিম্পল গাউন, পুরোটা স্টোন ওয়ার্ক করা, 2500 টাকায় পাচ্ছেন, সাথে ওড়না পেয়ে যাচ্ছেন।
2500 টাকা। এটার সাথে ওড়না নেই, তারপর 2200 টাকা, ওড়না নেই বিদে 2200 টাকা, ঠিক আছে।
সেম আপনার হচ্ছে অ্যানাদার কালার, এটা 2200 টাকা হবে, ওড়না নেই এই জন্য 2200 টাকা। এগুলো কিন্তু সব ইম্পোর্টেড। এটা দেখেন, এটা গাউন,
100% টিনেজ, এটা 36 যাদের বডি আছে তারা অর্ডার করবেন শুধুমাত্র
36 বডির আপুরা অর্ডার করতে পারবেন।
2500 টাকা। আমার
ফ্রন্ট ব্যাক সেম হবে। এটা দেখেন, এটা আবার হচ্ছে পুরোটাই কাজ করা থাকছে, একদম হেভি ওয়ার্ক করা, ঠিক আছে।
জমকালো ড্রেস, জমকালো গর্জিয়াস,
এই দেখেন ড্রেসটা
প্রাইস পড়ছে মাত্র 3800 টাকা।
3800 টাকা এটা পেয়ে যাচ্ছেন, সাথে ওড়না পাচ্ছেন কাজ করা, চুড়িদারও পেয়ে যাচ্ছেন।
ওড়নাটা বেশ গর্জিয়াস, অনেক গর্জিয়াস ওড়না,
হ্যাঁ, এটা কমপ্লিট সেট আছে। এই দেখেন, এটা হচ্ছে আপনার designer gown, okay, অল ওভার কাজ করা আছে, ঠিক আছে, সাথে ওড়না আছে।
designer gown, all over work করা আছে দেখেন, সাথে একটি ওড়না আছে, 3500 টাকা।
3500 টাকা। ব্যাক সাইডটাও সুন্দর এটার। এই যে দেখেন কালারটা কি সুন্দর দেখেন,
পিচ কালার, ডিপ পিচ কালার আছে।
পুরাটাই কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। প্রাইস থাকছে 4500।
প্রাইস পড়ছে 4500 টাকা,
এটা দেখেন হেভি ওয়ার্কের এই ড্রেসটাও অফারে পাচ্ছেন আজকে, এটা পাবেন অনলি 4000 টাকায়, সাথে ওড়নাও আছে।
4000 টাকা, 4000 টাকা, 4000, অবিশ্বাস্য ডিসকাউন্ট, অনলি ফর 4000। ওড়না আছে সাথে,
এই যে দেখেন ওড়না চুড়িদার সাথে আছে, এটারও ওড়না চুড়িদার আছে, ঠিক আছে।
এটার ওড়না সালোয়ার আছে, 4000 টাকা, 4000 টাকা, ডিজাইনার কনসেপ্ট, 4000 টাকা,
সেম অফারে পেয়ে যাচ্ছেন কিন্তু। দেখেছেন কি জমকালো ড্রেস, দেখেছেন কতটা হেভি ওয়ার্ক। এটা দেখেন, এটাও কিন্তু হেভি ওয়ার্ক। এটা হচ্ছে বডিটা দেখেন, টোটাল ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ।
মাত্র 3500 টাকা।
3500 টাকায় পাচ্ছেন। This is last but not least, again আমরা আসবো, আবার অফার দেখাবো। এটা হচ্ছে এল কাট করা একটা ড্রেস, সাথে আপনারা এটার back front same পাচ্ছেন, একটা সুন্দর কাজ করা প্যান্ট পেয়ে যাবেন এটার সাথে, ঠিক আছে।
Back front same work,
এটা হেভি ওয়ার্ক, এই যে দেখেন কাজ করা প্যান্ট পাচ্ছেন, ওড়নাটাও হেভি গর্জিয়াস, ঠিক আছে।
এর সাথে একটি প্যান্ট পাচ্ছে ডিজাইনার এটা আর কি, ওড়নাটা হেভি গর্জিয়াস,
প্রাইস থাকছে ভাইয়া 5000।
5000।
ওকে, the smart girl ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
টেলিফোনে ঢাকা। তো আমাদের অ্যাড্রেস কিন্তু সব কিছু দেওয়া আছে।
3/5 level 3, Eastern Mallika shopping complex. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।